আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বরাবরই আপনারা জানেন যে আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আমরা সবসময় যে কোনো সাইট হোক, অথেন্টিক সাইট হোক আর ফেক সাইট হোক, ইনকামের যে কোনো সাইট হোক, আমরা চেষ্টা করি ওই সাইটের সম্পর্কে একদম টোটাল ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করার। তো তারই ধারাবাহিকতায় এবার যে ভিডিও নিয়ে আমরা নিয়ে আসছি, সেই ভিডিওটি আপনারা আশা করি যদি দেখেন আপনাদের জন্য অনেক উপকার হবে। আর সবচেয়ে বেশি ভালো হয় যারা অন্ধের মতো এইসব সাইটে বিশ্বাস করে, তাদের উচিত এই ভিডিওগুলি নিজে দেখা এবং তাদের পরিচিত যারা এখানে ইনভেস্ট করেছে তাদের সাথে শেয়ার করা। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন siemens energy নামে একটি কোম্পানির লোগো আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, খুব মনোযোগ দিয়ে আপনার ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন siemens energy. আচ্ছা, আমরা একটু নিচে নামি, দেখেন এসিএম মিস্ট্রি গিফট প্যাক, তারপর হচ্ছে হট নতুন একটা আছে, অফশোর উইন্ড পাওয়ার সি, আচ্ছা এরকম। তারপর নিচে আছে দেখুন আপনারা এই যে পিবি পরিকল্পনা এ, এরকম আরও অনেকগুলো আছে। এগুলো হচ্ছে প্যাকেজ। এবার দেখেন কোনটাতে কী ধরনের ইনকাম। ছয় সময় হচ্ছে তো আপনার যে দুই দিন আছে, আপনারা যদি এই প্যাকেজটা নেন কী হবে দেখেন, দাম হচ্ছে পাঁচ হাজার, দৈনিক লাভ আড়াইশো টাকা, মোট লাভ হচ্ছে একানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা, সীমা হচ্ছে তিন। আচ্ছা আচ্ছা আর একটা পরিকল্পনা দেখেন, এর দাম হচ্ছে নিরানব্বই হাজার টাকা, দৈনিক লাভ করবেন চৌত্রিশশো পঁয়ষট্টি টাকা, আর মোট লাভ হচ্ছে আচ্ছা রজত লক্ষ নিযুত বারো লক্ষ চৌষট্টি হাজার টাকা। আচ্ছা আমি আর নিচে গেলাম না, এরকম সব জায়গায় সেম হিসাব। এখন আমি আপনাদেরকে বলি, লাইফে যারা সাকসেস হতে চান, মানে অল্পতে বড়লোক হবেন বা একটা চিন্তা ভাবনা আছে যে খুব দ্রুত বড়লোক হয়ে যাবেন, তাদের জন্য এই সাইটগুলো খুবই উপকারী। আর সবচেয়ে বেশি মরার জন্য রাস্তা যদি তৈরি করা হয়ে থাকে অনলাইনে, সেই সাইটগুলি মূলত এগুলি। আচ্ছা আমি আপনাদের দেখাই, আপনাদেরকে এই কোম্পানির কথাটা মনে আছে? এমটিএফই বিভিন্ন অফার দিয়েছিল। আমি এই ভিডিওটা তৈরি করেছিলাম, আমার কমেন্টসে অনেক মানুষ অনেক ধরনের কথাবার্তা বলেছে। তারপর আমি ওই ভিডিওটা নিয়ে আর কোনো কথাবার্তা বলিনি। আমি ভিডিওটা পাবলিশ করার ঠিক এক সপ্তাহ পরেই এমটিএফই চলে যায়। আচ্ছা এখন নতুন একটা কোম্পানি আসছে যে আপনার siemens energy নামে। এই কোম্পানি কি করবে, আপনাকে প্রতিদিন লাভ দিবে, আপনারা প্রফিট করবেন, আপনি ইনভেস্ট করবেন যা তার থেকে অনেক বেশি পরিমাণ লাভ দিয়ে দিবে। আর যদি আপনার রেফারেল লিঙ্ক দেন সেক্ষেত্রে আরও অনেক টাকা লাভ করতে পারবেন। এভাবে করে তারা মার্কেটে নামছে।
এখন আমার প্রশ্ন হচ্ছে, প্রশ্ন না, আমি আপনার অডিয়েন্স যারা আছে তাদের উদ্দেশ্য করে বলি, এই যে এখানে যে প্ল্যানগুলি দেওয়া আছে যে আপনি ইনভেস্ট করবেন, আপনাকে টাকাটা ফেরত দিবে লাভসহ, ওরা কিভাবে লাভটা দিবে আপনাকে? আপনি যে ইনভেস্ট করবেন, আপনি যে প্রফিটটা দিবে তারা, তারা তার নিজের পকেট থেকে দিবে না, তারা দিবে কিভাবে? এই যে এরকম কিছু ওই পাওয়ারের মাধ্যমে, পাওয়ার প্ল্যান্ট বা এই যে দেখেন পিবি পরিকল্পনা এ, তারপরে যে offshore wind power A one, এরকম এ টু, মানে আস্তে আস্তে যা আছে। এই ছবিগুলি কিন্তু দেখতেছেন যে এই যে পাখা ঘুরতেছে যে, হুম, বায়ুশক্তি, হ্যাঁ আসলে এটা বায়ুশক্তি, কিন্তু বায়ুশক্তি থেকে আপনাকে যে ইনকামটা দিবে, এই বায়ুশক্তিতে ইনকাম কত হয়? আর আপনি ইনভেস্ট করবেন, এই ইনকামের টাকা ওই কোম্পানি নিবে, নেওয়ার পরে এটা পাখা তৈরি করবে, ওইখানে ইনকাম হবে, তারপর আপনাকে টাকা দিবে। বিষয়টা তো এরকমই, তাই না? এবার দেখেন এটা অরিজিনাল সাইট কোনটা, এটা অরিজিনাল সাইট হচ্ছে এইটা। এই হচ্ছে সেই মেইন siemens energy নামে যে মেইন কোম্পানিটা, এটা হচ্ছে সেই কোম্পানি। এই কোম্পানি আসলে এরকমই কাজ করে, কথা সত্য। বাট বিষয়টা হচ্ছে এই কোম্পানি বাংলাদেশ থেকে ইনকামের একটা রাস্তা তৈরি করে দিবে, বা বাংলাদেশ থেকে টাকা নেওয়ার পরে এই কোম্পানি এই পাখাতে ইনভেস্ট করবে, সেখান থেকে লাভ করে আপনাদের টাকা অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে। ব্যাপারটা যদি এত সহজই হতো তাহলে তো সবাই করতো। বাংলাদেশ সরকারের সাথে এই কোম্পানি এখনো কোনো চুক্তি হয়নি, আপনারা অনলাইনে দেখতে পারেন। এখন পর্যন্ত এরকম কোনো সাইট আলোচনা করেও নাই যে বাংলাদেশ থেকে তারা টাকা নিবে, বা বাংলাদেশ সহ পুরো পৃথিবী থেকে তারা এভাবে এনার্জি নামে টাকা নিয়ে ইনকাম করে তাদেরকে টাকা দিবে। এটা এই সাইডে এখন কাউকে সাথে আলো-, আলোচনাই করে নাই। তো যেখানে একটা কোম্পানি আলোচনা করে নাই বা তারা কাউকে বলে নাই যে তারা এভাবে ইনকাম দিবে, তাহলে আপনি সেখানে কিভাবে ইনভেস্ট করেন? এই হলো প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যদি বাংলাদেশ সরকার চায় যে এই কোম্পানিকে বৈধতা দিবে, তাহলে আপনার টিভিতে জানতে পারবেন। এবার আমি আপনাদের আরেকটা সহজ কথা বলি, বাংলাদেশে আইপিএল সহ যে কোনো খেলার কিছু স্পন্সরশিপ থাকে খেলার মাঠে, আপনারা দেখতে পারবেন যে কোনো বড় বড় মানে ভালো ম্যাচ বা যা হোক না কেন, দেখবেন যে ওইখানে বিভিন্ন দেশের স্পন্সর, মানে আমাদের দেশের বড় বড় কোম্পানি স্পন্সর থাকে, তীর কোম্পানি, বসুন্ধরা কোম্পানি, তারপর আপনার হচ্ছে ছোটোখাটো কোম্পানিও যা আছে তারা চেষ্টা করে, মোবাইল কোম্পানিগুলো ওপ্পো, ভিভো, এর স্পন্সর থাকে। তো যখন একটা কোম্পানির লাভ বুঝে যে কোম্পানিতে তাদের নাম ঠিকানা দিলে এটা প্রচার হবে, তখন দেখবেন কি জানেন, এই যে ওরা পাওয়ার প্ল্যান্টের মাধ্যমে যে ইনকাম দিচ্ছে, এটা যদি অথেন্টিক হতো, বাংলাদেশের বড় বড় কোম্পানি ওইখানে ইনভেস্ট করতো। কারণ সবাই তারা ব্যবসা বুঝে, তারা আমাদের মতো না, তারা আমাদের থেকে অনেক ভালো বুঝে। তো এখন আপনি বলেন যে এই এসি, এই দেখেন ওদের সাইটটা দেখেন আপনি, এসি গ্লোবাল লেখা, আর আপনি যদি সাইডে যান তো সাইডে যা লেখা দেখবেন যে এই দেখেন লেখা কি, হ্যাঁ এটা নাম হচ্ছে ডোমেন, হ্যাঁ সেম গ্লোবাল ডট নেট। আচ্ছা গেল।
তো এভাবে করে মূলত মানুষের সাথে তারা প্রতারণা করছে। এটা টোটালি একটা ফেক সাইট। এখানে আপনি ইনকামে নামে কিছুই পাবেন না, শুধু শুধু আপনাদের জীবনে যে ইনকামটা আছে সেটা নষ্ট হবে। আরেকটা জিনিস দেখেন, তার বিশ্বাসযোগ্য করার যোগ্য নেই, একটা কথা লিখেছে বারোশো ছিয়াশি দিন চোদ্দো ঘন্টা পাঁচ মিনিট শূন্য সেকেন্ড, মানে এতদিন যাবৎ তারা নাকি নিরাপদে আছে। কারণ আমার কথা হচ্ছে বারোশো ছিয়াশি দিন, আমি আপনাদেরকে ক্যালকুলেটর দেখাই বুঝতে পারবেন। বারোশো ছিয়াশি ভাগ তিনশো পঁয়ষট্টি, অলমোস্ট সাড়ে তিন বছরের মতো তারা নাকি মানে অনলাইনে নিরাপদে আছে আর কি। তো সাড়ে তিন বছর যাবত তারা নাকি আছে। তো আপনি একটা কাজ করেন, আপনি ইউটিউবে দেখেন যে সাড়ে তিন বছর আগে তাদের কোনো ভিডিও আছে কি না। এই যে আমি এসএমই যে দেখেন siemens energy লিখে সার্চ দিলাম, সাড়ে তিন বছর আগে ওদের কোনো ভিডিও আছে কি না আপনি দেখেন। এখানে যত ভিডিও আছে সবগুলো রিসেন্ট ভিডিও, আগে এই ভিডিওগুলি ছিল না। একটা কোম্পানির নামে যদি আপনি সব খবর নেন, ভালো মতো খোঁজখবর নেন, সাড়ে তিন বছর আগে এরকম কোনো ভিডিও তৈরি করছে কিনা কেউ। ধরেন আপনি এখন দেখতেছেন যে কত মানুষ ইনকাম পাচ্ছে, কীভাবে ইনকাম পাবে, সব ধরনের ভিডিও। এ দেখেন চার সপ্তাহ আগে দিছে, কেউ সাত মাস আগে দিছে, হুম, তাও কিন্তু এটা অরিজিনাল না। এই দেখেন এটা কিন্তু কোনো ইনকামের সাইট না, এটা হচ্ছে এসএমই কীভাবে ওরা ব্যবসা করে বা এনার্জি কীভাবে তৈরি করে সেই ভিডিও। বাট এই যে দেখেন ইনকাম করবে, দেখেন এই যে আট দিন আগে, ঠিক আছে। ইনকাম করার যে সাইটগুলো, যে আপনি যে ইনকাম পাবেন এই সাইটগুলো সম্পর্কে আলোচনা, এগুলি সাড়ে তিন বছর আগে কেউ করেনি আর করবেও না। এবার মেইন টপিকে আসি। এইসব সাইটগুলো মানুষকে লোভ দেখায়, লোভ দেখানোর পরে তাদের থেকে টাকাটা নিয়ে নেয়। যেমন আপনি এখন দেখেন পাঁচ হাজার টাকার বিনিময়ে আড়াইশো টাকা, হ্যাঁ, এই পাঁচ হাজার টাকা আমি বললাম, আমার থেকে আড়াইশো টাকা, আমার যে টাকাটা আমি দিলাম এই আড়াইশো টাকা আমাকে দিবে, আমার টাকাই আমাকে দিবে কয়দিন দেওয়ার পরে এই সাইটগুলি চলে যাবে, এতে কোনো সন্দেহ নাই। আপনারা এখানে কোনো রকম ইনভেস্ট করবেন না। যতই যে প্রলোভন দেখাক, যত ধরনের ভিডিও আপনি দেখান না কেন, দয়া করে এইসব সাইটে ইনভেস্ট করবেন না। এগুলি ফেক সাইট, এগুলি মানুষের থেকে টাকা পয়সা নেয়, নেওয়ার পর সব অফ করে দিয়ে চলে যায়। এখানে যা দেখতে পারতেছেন সব ফেক। এখানে কিছুটা মানুষ পাচ্ছে, এই যে দশ টাকা একশো টাকা পাচ্ছে, এগুলি শুধু শুধু। আমি আরেকটা সহজ করে বলি, এখানে কি লেখা দেখেন তো, তিনশো টাকিকা, দশ টাকিকা, মানে এই যে অ্যাপটা যারা তৈরি করছে তারা অতটা শিক্ষিতও না, তারা কোনো রকম একটা সাইট তৈরি করছে। আমাদের মতো বোকা মানুষ যারা আছে, যারা লোভী, আমাদেরকে এখানে টোপ ফালানোর জন্য একটা ব্যবস্থা করছে। আমরা টাকা এখানে ইনভেস্ট করতেছি, আর কিছুদিন পরে এটা চলে যাবে, চলে যাওয়ার পরে সবাই হাই হুতাশ করবে। সো আপনারা দয়া করে এসব কোনো সাইটে ভুল ইনভেস্ট করবেন না। যদি পারেন এই সাইটটা যারা তৈরি করেছে বা বাংলাদেশ থেকে যারা এটা অপারেট করতেছে তাদেরকে আইনের হাতে তুলে দেন। আপনারা দয়া করে এসব কোনো সাইটে ইনভেস্ট করবেন না, এগুলি সব ফেক সাইট। এগুলো কিছুদিন টাকা দিবে, একজনের টাকা আরেকজনকে দিবে, ওদের একটা নির্দিষ্ট পরিমাণ টাকা ইনকাম হওয়ার পরে ওরা চলে যাবে। আপনি খালি এদিকে চিন্তা করেন, এই এমটিএফের মতো কোম্পানি বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, ইন্ডিয়ার মতো দেশে ওরা ওদের কার্যক্রম চালাইছে, সবচেয়ে বেশি প্রতারিত করছে বাংলাদেশের মানুষকে। মানে সবচেয়ে বেশি লোভী মানুষ হচ্ছে আমাদের বাংলাদেশে। আমরা সবচেয়ে বেশি পরিমাণে এখানে ইনভেস্ট করছি। ইন্ডিয়া, পাকিস্তান, নেপালে ওরা এত টাকা ইনভেস্ট মানে পায়নি, ফেরত পায়নি, কিন্তু বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি পরিমাণে টাকা ওরা নিয়ে গেছে।
তো এই জিনিসগুলো আগে বুঝতে হবে আপনাদের, যে একটা সাইট এমনি এমনি আপনি কাউকে টাকা দিবে না। আর এই পাওয়ার প্ল্যান্টের মাধ্যমে যে ইনকামের কথা বলছে তারা, এটা টোটালি একটা ফেক, এদের কোনো মানে অস্তিত্বই নেই। আপনি আরও ভালো মতো খোঁজখবর নেন। আমি একটা সাধারণ মানুষ, আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আমার থেকে ভালো যারা জানে তাদেরকে দেখান, এখানে গোপনীয়তার কিছু নেই। মানুষ লোভে পড়ে কীভাবে জানেন? যখন দেখে যে আমি ইনকাম পাচ্ছি, তখন গোপনে গোপনে সে আরও কয়েকজনের সাথে শেয়ার করে, যে ওই মানুষগুলোর সাথে শেয়ার করে যারা তার মতোই বোকা। আস্তে আস্তে দেখা যায় তারা বিশাল বড় একটা অঙ্কের টাকা পয়সা নিয়ে বা সাইটগুলো অফ করে দেয়। আপনি দেখেন, এই কোম্পানিটা যদি জেনুইন হতো, কোম্পানির নাম হচ্ছে siemens energy, তাহলে ওদের সাইটের নাম থাকা উচিত ছিল siemens energy. এখানে লেখা আছে স্যাম গ্লোবাল, এই দেখেন আপনারা, স্যাম গ্লোবাল মানে কি ওদের ডোমেইন নামটা ঠিক নেই। আচ্ছা, তারপর আপনারা দেখেন যে মেইন যে siemens energy যে কোম্পানি, তাদের সাথে আমরা যে একটু আগে কাজে দেখলাম তার সাথে কোনো লিঙ্ক নাই, কিচ্ছু নেই। আপনারা অনলাইনে দেখতে পারেন। এটার সাথে এটা হলো অরিজিনাল কোম্পানি, সিমেন্স কোম্পানি। আপনারা সিমেন্স চিনবেন, এই যে আমি বলি এটা কোন সিমেন্স, এই সিমেন্স হচ্ছে আগে যে আমরা সিমেন্স মোবাইল চালাতাম, দেখেন এই মোবাইল সম্পর্কে আপনারা সবাই জানেন, এই যে মোবাইলগুলো আমরা একটা সময় চালাইছি, এটা সেই সিমেন্স মোবাইল। এই সিমেন্স কোম্পানি এখন মূলত তারা এনার্জি নিয়ে বিজনেস করতেছে। হ্যাঁ, এটাই হয়। যেমন ইরেকসন, সনি ইরেকসনের যে ইরেকসন, তারাও কিন্তু মোবাইল নেটওয়ার্ক নিয়ে কাজ করে। এরকম আরও অনেক কোম্পানি আছে, এগুলি তো মানে রেপুটেড কোম্পানি। এই কোম্পানির নামটাই মূলত তারা এখানে ইউজ করছে, আর কিছুই না। এই কোম্পানির সাথে এই কোম্পানির কোনো মিল নেই, ওরা সম্পূর্ণ একটা ফেক সাইট। এরা বাংলাদেশ থেকে অপারেট করতেছে, ওরা মানুষের থেকে টাকা পয়সা নিচ্ছে, নেওয়ার পরে আবার সাইট অফ করে দিবে। একজন খুব বেশি টাকা পাচ্ছে, ধরেন একজনে দশ হাজার বিশ হাজার টাকা ইনকাম করতেছে বা এক লাখ টাকা নিচ্ছে, আপনারা আমরা সবাই লোভে পড়ে সেখানে ইনভেস্ট করবো, করার পরে সুন্দর মতো তারা সাইট অফ করে দিবে। আর এই সাইট অফ করে দিলে বাংলাদেশ সরকারের কোনো দায়ভার এটার মধ্যে নাই, কারণ এটা কিছুই না, এটা জাস্ট একটা কয়েকটা পার্সন মিলে একসাথে হয়ে এই সাইটটা তৈরি করছে। সো দয়া করে আপনারা এরকম এরকম কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। আমি একদম এ টু জেড আপনাদের সাথে শেয়ার করলাম। আর অনেক ধরনের লোভ থাকা মতো যদি কিছু থাকে, দেখবেন যে অনেক মানুষ আরও সুন্দর মতো এখানে ইনভেস্ট করার সাইট নিয়ে আলোচনা করবে। আপনারা দয়া করে এগুলিতে যাবেন না, এটা সম্পূর্ণ হচ্ছে ফেক সাইট। মানুষ এগুলিতে যাবে, টাকা পয়সা দিবে, একটা সময় টাকা নেওয়া শেষ, অফ করে দিয়ে চলে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি সবসময় আপনাদের সাথে থাকি, আমি চেষ্টা করি যে কোনো সাইট সম্পর্কে আগে একটু ভিজিট করি, ভিজিট করার পর আমি খোঁজ খবর নিয়ে ঠান্ডা মাথায় ভেবে চিনতে পরে আমি একটা করে ভিডিও তৈরি করি। আপনারা আমার সাথে থাকুন। যে কোনো সাইট সম্পর্কে যদি আপনাদের কাছে কোনো ডাউট ফিল হয়, দয়া করে আমাকে ইনভেস্ট করবেন আমার মেইলের নিচে, বা আমার মেইল দেওয়া থাকবে আর সেই মেইলে জানাবেন, অথবা আমার ভিডিও কমেন্টসের নিচে আপনারা জানাবেন যে আপনারা কোন সাইট সম্পর্কে জানতে চান। আমি আপনাদের সর্বোচ্চ চেষ্টা করব সেই সাইটের সম্পর্কে অথেন্টিক যে নিউজগুলো আছে সেগুলো নিয়ে আপনাদের আলোচনা করা। দয়া করে আপনাকে প্রতারিত হবেন না, মানুষের টাকা খুবই প্রয়োজন। আর একটা কথা মনে রাখেন যে লাইফে সাকসেস যদি হতে চান, সাকসেসের কোনো শর্টকাট নাই।
এই কথাটা মনে রাখবেন। আপনি যদি কোনো দিন সাকসেস হতে চান, সাকসেস হবেন ঠিকই, কিন্তু শর্টকাট ইউজ করে আপনি সাকসেস হতে পারবেন না, কারণ এটা পৃথিবীতে কোনো মানুষ এখন হতে পারে নাই। আপনি পরিশ্রম করেন, ইনকাম করেন, আপনি ওখান থেকে ভালো কিছু করতে পারবেন। এসব সাইট নিয়ে কিছুদিনের মধ্যে বড়লোক হয়ে যাবেন, লালে লাল হবেন। এরকম যতবার আমাদের বাংলাদেশে এরকম কোম্পানি আসছে, প্রত্যেকটা কোম্পানি আমাদের ক্ষতি করে তারপর চলে গেছে। তো এখন সময়ের পরিবর্তন হওয়ার আমাদের সবারই নিয়ত রাখা উচিত যে আমরা কষ্ট করে ভালো থাকবো, আমরা এরকম সাইটে আমরা কোনোদিন ইনভেস্ট করব না, তাহলে আমরা সবাই খুব ভালো থাকবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং দয়া করে আপনার যে ফ্রেন্ড এই মুহূর্তে এই বিষয় নিয়ে আলোচনা করছে বা তার ইনভেস্ট করা হয়ে গেছে বা ইনভেস্ট করবে এরকম যদি কেউ প্ল্যান করে থাকে, দয়া করে এই ভিডিওটা তার সাথে শেয়ার করবেন, অন্তত তার যাতে জীবনটা বাঁচে। কারণ এই সময় টাকা ইনকাম করা সত্যি খুব কষ্টজনক হয়ে গেছে। তাই ভুল পথে আপনারা কেউ টাকা ইনভেস্ট করবেন না। যা টাকা আছে যদি ব্যবসা করতে মনে চায় হালাল উপায়ে ভালো কাজ করেন, অনেক ব্যবসা আছে, ভালো ভালো কাজ আছে। যদি বলেন যে অল্প টাকার মধ্যে কি, যেমন আমি নিজেও একজন ব্যবসায়ী, আবার আমি একটা চাকরিও করি, সো আমি আপনাদের সাথে শেয়ার করি এইভাবে যে কাজ জানা থাকলে বা কাজ করার ইচ্ছা থাকলে রাস্তার অভাব নেই। আপনারা এইসব সাইডে ইনভেস্ট করে নিজের সম্পদ নষ্ট করবেন না। আশা করি সবাইকে ভালো থাকবেন। সামনের ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখনই শেষ করছি। আসসালামু আলাইকুম।